ও গড, ও গড, একসাথে এত ধাক্কা নিতে পারতেছি না। বুবলি আপু এবার অপু বিশ্বাসের আরও কিছু গোমর ফাঁস করে দিয়েছেন, বলা যায় কে উচিত জবাবটা দিয়েছে। উনি যে বিভিন্ন টকশোতে এসে নিজের ঢোলটা পিটায়, অপু বিশ্বাস যে নিজের নামে ভীষণ রকমের চাপা মারে, এগুলো নিয়ে সাধারণত অন্যান্য টকশোতে যারা উপস্থাপিকা থাকে, উপস্থাপক থাকে, তারা তাকে পাল্টা প্রশ্ন কখনোই করে না, যেটা শাহরিয়ার নাজিম জয় করতো। এবার বুবলিরই মানে ইন্টারভিউ থেকে জানা গেল অপু বিশ্বাসের পোশাক নিয়ে সুন্দর সুন্দর কিছু কথা, যে কথাগুলো এতদিন আমরা বলেছিলাম সেটা এখন প্রকাশ্যে হচ্ছে। বুবলি আপুই বলেছে যে অপু বিশ্বাস সবসময় অন্যান্য নায়িকাদের অশ্লীল ড্রেস নিয়ে কথা বলে এবং সে বলে সে নাকি কখনোই অশালীন ড্রেস পরেনি। ও মাই গড, সে নাকি কখনোই কোনো অশালীন ড্রেস পরেনি, অথচ কয়দিন আগে দুবাইতে গিয়েও আমরা দেখেছি সে কি পরিমাণ খোলামেলা ফটোশ্যুট করে এসেছে। এর আগে তার সিনেমার যে গান মুক্তি পেয়েছে সেখানে আমরা দেখেছি যে তিনি কি পরিমাণ অশালীন ড্রেস পরেছে। তো এই কথাগুলো বুবলি আপু বলছিলেন। অপু বিশ্বাসের মুখটা এখন কোথায় থাকবে, অপু বিশ্বাস এখন কি জবাব দিবে? অপু বিশ্বাস মূলত খোলামেলা পোশাক সবসময় পরতে চেয়েছিলেন, শাকিব খানের কারণে তিনি পরতে চাননি। শেষের দিকে শাকিব খান তাকে কিছু মিনি স্কার্ট পরাতে হচ্ছে অনুমতি দিয়েছিল, তা হচ্ছে ইন্ডিয়ান চলচ্চিত্রের সাথে তাল মেলানোর জন্য, কারণ দেবজিৎ তখন অনেক উপরে চলে যাচ্ছিল এবং অপু বিশ্বাস কিছুতেই গ্রহণযোগ্য হয়ে উঠতেছিল না ঢালিউড ইন্ডাস্ট্রিতে। তখন শাকিব খানের পরামর্শে অপু বিশ্বাসকে কিছু খোলামেলা পোশাক পরার জন্য শাকিব খান অনুমতি দেয়। কিন্তু শাকিব খানের সাথে ডিভোর্স হওয়ার পর অপু বিশ্বাসকে আর কে পায়? আমরা তখন থেকেই দেখেছি অপু বিশ্বাসের বিভিন্ন ইন্টারভিউ, যেখানে অপু বিশ্বাস পুরো মানে শোল্ডার অফ, মানে যে ড্রেসগুলো যেখানে থাকে আর কি, সেগুলো সে পরে টরে যাইতো, এবং তার জিমের যে কিছু ছবি সে লিক করেছে সেগুলো তো আরও আগের, তো সেখানেও আমরা দেখেছি। তো অপু বিশ্বাস যে রিসেন্ট টাইমে খোলামেলা পোশাক পরছে তা না, এবং সে রাষ্ট্রপতির সাথে দেখা করতে গিয়েও আমরা দেখেছি যে তার ফুল ক্লিভেজ দেখা যাচ্ছে। সে বিভিন্ন টক শোতে যায়, বড় ব্লাউজ পরে যায়, এমনিতেই তার জিনিসগুলো খুবই সুন্দর, তারপরে সে এমন সব বড় গলার ব্লাউজ পরে যাতে ওই জিনিসগুলো আরও বেশি বেশি শো হয়। তো সে ভালো করেই জানে, সে দেখাতে চায়, তাই আমরা দেখি এবং আমরা বলি। তো তার মুখে যদি বাংলাদেশের এরকম শো কারা করে আপনারা দেখেন, মানে সে চাচ্ছে পরিমণি লেভেলের হতে, সে চাচ্ছে নুসরাত ফারিয়ার মতো হতে, কিন্তু তাদের মতো তো তাকে লাগে না। তাকে লাগে হচ্ছে যে মানে কতগুলো 45-46 বছর বয়সে কতগুলো 4-5 বাচ্চার মায়ের মতো লাগে। তাকে তো পরিমণির মতো বা নুসরাত ফারিয়ার মতো ওরকম সুন্দর লাগে না। তারপরেও সে এগুলো পরে। সে এতদিন তার সুপ্ত বাসনা মনের ভিতরে ছিল, সে কোনো সুন্দর স্মার্ট ড্রেস পরতে পারেনি। এখন যখন সুযোগ পাইছে এখন তো তাকে আর কেউ নিষেধ করার কেউ নাই। সে কি দেখানো বাকি রাখছে, সে তার নাভি থেকে শুরু করে, যাই হোক ওগুলো আর বলতে চাচ্ছি না, সে শরীরের কি দেখানো বাকি রাখছে দুই একটা অংশ ছাড়া।
সে তো সবই মোটামুটি দেখায় ফেলছে। তো তার মুখে যখন শালীনতার বুলি আমরা শুনি তখন আসলে আমাদের হাসতেই হয়। যাই হোক, বুবলি আপুকে অনেক ধন্যবাদ যে তিনি আঙ্গুল তুলে আসলে অপু বিশ্বাসের জায়গাটা চিনিয়ে দিয়েছেন। যার জায়গা যেখানে সেখানেই তাকে রাখা উচিত। এবং বুবলি আপু এটাও বলেছে যে তাকে নিয়ে কথা বলার রুচি নেই, কিন্তু সে যেহেতু আমার বাচ্চাকে নিয়ে কথা বলে, আমাকে নিয়ে কথা বলে, সেই হিসেবে পাল্টা উত্তর আমাকে দিতেই হয়, কারণ যেহেতু এখানে শাকিব খান কানেক্টেড এবং শাকিব খানের সাথে বুবলি এবং তার বাচ্চা কানেক্টেড। তো বলতেছে যে শাকিব খানের থেকে আমার বাচ্চাকে দূরে রাখার জন্য অনেক রকমের চেষ্টা সে ভিতরে ভিতরে চালাচ্ছে, চালিয়ে যাচ্ছে, এবং যেটার কারণে আমি নিজেই মানে কখনোই মুখ বুজে থাকবো না এইসব ব্যাপারে, যে কারণে বুবলি আপু কথা বলে। কিন্তু অন্যান্য ইন্টারভিউতে আমি দেখেছি বুবলি আপু একেবারে না পারতেই সে অপু বিশ্বাসের নাম নেয়, নেয় না বললেই হয়, নো কমেন্টস বলে। বরং শাকিব খানের ব্যাপারে সে দুই একটা কদাচিৎ কথাবার্তা বলে এবং সে বলবে নাই কেন, সে ব্যাপারেও সে বলেছে যে শাকিব খান আমার পরিবার, আমি আমার পরিবারের নাম অতীতেও নিয়েছি এবং ভবিষ্যতেও নিয়ে যাব, তাতে অপু বিশ্বাসের কি, সে কেন আমাদের মধ্যে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফায়। এত সুন্দর সুন্দর কথাগুলো বুবলি আপু বলেছে লজিক্যালি, সেজন্য thanks. এবং কত সুন্দর পরিমার্জিত ভাষায় সে বলেছে। এইখানে যদি অপু বিশ্বাস হতো সে যে কি বলতো আল্লাহ খোদা জানে। Thank you Bubly আপু, অনেক শুভকামনা। এই ইন্টারভিউটার পরে আমার মনে হয় আপনার ভক্ত আরও কয়েক গুণ বেড়ে যাবে।